কি আর করবো, হঠাৎ কাবুলি পোলাও খাইতে মন চাইছিল বিদেশের বাড়িতে। কাবুলি পোলাও রান্নার জন্য প্রসেস শুরু করলাম। দেড় কেজি মাংস, কি বড় বড় পেঁয়াজ, পেঁয়াজ নিলাম, কাটলাম। আর এগুলো বাসমতি চাল দুই ঘন্টা ভিজিয়ে রাখলাম দিয়া, অনেক পুরাতন ছিল অবশ্য। কিছু মশলা, কালো জিরা, দারুচিনি, তেজপাতা, গোলমরিচ, এই কটা নিয়েই এগুলো ব্লেন্ড বাইজে ব্লেন্ড করলাম। আর কি বড় বড় পেঁয়াজ এখন কাট, ইতিহাস করা পেঁয়াজ একটা দিলেই চলে। অবশ্য একটু বড় বড় করে কাটতে হয়। খুব দ্রুত কাটার চেষ্টা করছি। পেঁয়াজ কাটার পরে এখানে সাইড করে রাখবো, একটু পরে দেখবেন। এই তো কাটলাম, কাটা কড়াইতে রাখলাম। আর কি বিদেশের বাড়িতে কোনো রকম এগুলো কিছুক্ষণ ভাজবো, একটু বাদামি কালার হওয়া পর্যন্ত ভাজবো। ভাজার পরে এই তো এগুলো হালকা বাদামি কালার হইব, দেখবেন কালার চলে আসবো। আচ্ছা, একটু সবজি পেঁয়াজ তো একটু হইতে সময় লাগে, তেল প্রচুর দিছি, তারপর বোঝাই যেতেছে না। কি আর করবো, ব্লগ বানাই, করে টাকা যদি আহে। এই মাংস ঢালার পরে এই অবস্থা হয়েছে মাংস। এই দেখেন, এখানে শুধু কটা মশলা, আদা রসুন আর এই পেঁয়াজ, অনেকক্ষণ প্রায় দুই ঘন্টা সিদ্ধ। আর গাজর কাইটা নিয়েছিলাম, একটু ঘি দিয়া ভাজা নিতেছি, একটু নরম হইব। হুম, ঘিটা ভাজার পর নরম হওয়ার পরে অবশ্য পরবর্তীতে এখানে আবার ইয়া দিমু, কিশমিশও ভাজমু। কিশমিশ কটা ভাজতেছি, কিশমিশও একটু ভাজা ভাজা হইলে তারপর এখানে আগে কিছু ছোলা সিদ্ধ করে রাখছিলাম, ছোলা এগুলো একসাথে রাখবো। এগুলো ছোলাটাও ভাজছি রাখবো। এই দেখেন মাংসের চিত্র একটু দেখাই, মাংস উঠে রাখলাম। এই মাংস খুবই নরম হয়েছে, আসলে খুব স্বাদও লাগছে, মজা লাগছে আমার কাছে, বলতে পারলাম না বাকিটা। আর এখান থেকে কিছু উঠে রাখলাম পানি সতেল। আর পরবর্তীতে রান্না প্রায় চাল দিয়া রাখছি। এই রান্নার এই পরিস্থিতি আসলে খুব মজা হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। প্রথম রান্না করছি, আর ভাই ব্রাদাররা খায় বলছে আসলে খুব স্বাদ। যাক, আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।